জাংকুক তেকে নিজের থেকে সরানোর জন্য ধাক্কা দিতে গিয়েও থেমে যায়। তে পুরো শরীরের ভার ছেড়ে দিয়েছে জাংকুকের ওপর। জাংকুক ভ্রু কুচকে তাকিয়ে আছে তের দিকে। ডান হাতে তের মাথা ঠেলে তার বুক থেকে সরিয়ে তের দিকে তাকালো। তার ঘরে গিয়ে যে থাপ্পড়টা দিয়েছিল জাংকুক, এর ফলে তের বাম গাল হালকা লাল হয়ে গেছে। জাংকুক ফোঁস করে শ্বাস ফেলল। সেন্স হারিয়েছে কেন বুঝলো না। তীক্ষ্ণ চোখে বেশ কিছুক্ষণ তের দিকে তাকিয়েই রইল। রোজের দিকে তাকিয়ে কণ্ঠে বিরক্তি নিয়ে বলল, এই স্টুপিডকে ধরবি নাকি ফেলে দেব? রোজ তাড়াতাড়ি করে এগিয়ে এসে তেকে বিছানায় শুয়ে দিল। তের গালে আলতো থাপ্পড় দিয়ে বেশ কয়েকবার ডাকলো, তের কোনো সাড়া নেই। রোজ ভীষণ ভয় পেয়ে গেল। জাংকুকের দিকে তাকালেই দেখলো জাংকুক তীক্ষ্ণ চোখে তের দিকে তাকিয়ে আছে। রোজ জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে বলল, ভাইয়া ডক্টরকে কল করো, তের কি যেন হয়ে গেছে, ও তো চোখই খুলছে না। জাংকুক বিরক্ত হয়ে পেছন ফিরে যেতে যেতে বলল, জাস্ট 2 মিনিটস, রেডি হয়ে বাইরে আয়, আমার দেরি হচ্ছে। রোজ ভাইয়ের এমন কথায় ভীষণ বিরক্ত হলো। মনে মনে ভীষণ রাগ হলো তার ভাইয়ের উপর। একটা মানুষ অসুস্থ হয়ে অজ্ঞান হয়ে গিয়েছে, তবুও তার ভাইয়ের মনে একটু মায়া দয়া নেই। কণ্ঠে কিছুটা রাগ নিয়ে পেছন ফিরে রোজ বলল, তোমার প্রবলেম কি ভাইয়া? দেখছো না একটা মেয়ে অসুস্থ, আর তুমি হেয়ালি করেই যাচ্ছ। আসলে তুমি একটা পাষাণ, পাষাণ হয়ে গিয়েছো তুমি। জাংকুক দাঁতে দাঁত চেপে রোজের দিকে তাকালো। রোজ জাংকুকের দৃষ্টি দেখে ভয় পেয়ে আমতা আমতা করে বলল, অ্যাটলিস্ট ডক্টরকে একটা ফোন তো করতে পারো। জাংকুক গট গট পায়ে এগিয়ে এসে রেগে রোজকে বলল, এই মেয়ের বদরামি না দেখে তুই কলেজে যাবি না তাই না? রোজ বিরক্ত হলো, মানছে তে একটু চঞ্চল, তাই বলে মেয়েটা এভাবে সেন্স হারিয়ে পড়ে আছে, তাকে এভাবে সুস্থ না করে কি করে সে কলেজ চলে যাবে? জাংকুক হঠাৎই তের হাত ধরে জোরে টান দিয়ে তাকে বসিয়ে দিল। তে ধরপড় করে চেঁচিয়ে বলে উঠল, কে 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 আমার সাথে এমন করছে? ছাড়ো ছাড়ো আমাকে। রোজ চোখ বড় বড় করে তাকালো তের দিকে আর ভাবলো, তে সে তো অজ্ঞান হয়ে গিয়েছিল, হঠাৎ করে উঠে বসলো কি করে? জাংকুক শক্ত চোখে তের দিকে তাকিয়ে আছে। দৃষ্টি ঘুরিয়ে রোজের দিকে তাকিয়ে রাগী কণ্ঠে বলল, দেখলি এই তোর স্টুপিডের বাদরামি? তে জাংকুকের দিকে তাকিয়ে ঢোক গেল, বিড়বিড় করে বলল, ধুর, একটু নাটক করেও শান্তি পেলাম না। কথাটা বলে তে রোজের পেছনে লুকানোর বৃথা চেষ্টা করলো। জাংকুকে বিরক্তির মাত্রা যেন ছাড়িয়ে গেছে। রোজের দিকে তাকিয়ে রাগান্বিত স্বরে বলল, 2 মিনিটের 1 সেকেন্ডও যদি লেট করিস তাহলে তোকে শুলে চড়াবো আমি। আর স্টুপিড মেয়ের আশেপাশেও যদি তোকে দেখেছি ঘুর ঘুর করতে, তাহলে একটা থাপ্পড় মাটিতে পড়বে না। রোজ আর তে দুজনই ভয় কেঁপে উঠল। রোজ দ্রুত বিছানা থেকে নেমে তার ঘরের দিকে দৌড় লাগালো। তে ভীত স্বরে চেঁচিয়ে বলল, এই রোজ আপু, আমাকে নিয়ে যাও না, আমার সামনে এই জমদূত দাঁড়িয়ে আছে তো।
রোজ অসহায় চোখে পেছন ফিরে তাকালো। জাংকুকের দিকে তাকালেই জাংকুকের দৃষ্টি দেখে ভয় আর সামনে এগোলো না। সে লেট করলে নিশ্চয়ই জাংকুক তাকে আচ্ছা মতো থাপ্পড় মারবে। তাই ভয়ে রোজ দৌড়ে তার ঘরের দিকে পালালো। এদিকে তে ভয়ে শেষ। মনে মনে ভাবছে, একটু ঢং করে অ্যাক্টিং করে এই লোকের গায়ে পড়েছিলাম, এখন যে আমার কি হবে। তে নিজেকে গুটিয়ে ধীরে ধীরে সামান্য মাথা তুলে জাংকুকের দিকে তাকালো। জাংকুকের দৃষ্টির কোনো নড়চড় নেই। তে জানে এই দৃষ্টি মানে তাকে এখন ধোয়ার পরিকল্পনা করছে। তের মনে পড়ে যায় এই লোকটা রোজ আপুকে তার সাথে মিশতে নিষেধ করেছে। নিজের মাঝে জমানো ভয় হঠাৎ করে তের পালিয়ে গেল। তে হঠাৎই রেগে বলে উঠল, এই আপনার এত বড় সাহস কেন? আমার সাথে এই রোজ আপুকে মিশতে নিষেধ করেছেন কেন? আপনি জানেন এই মুভি সিনেমা গল্পের কত যে নায়ক পাগল থাকে? আমি না হয় আপনাকে সেই রকমভাবেই পাগল বলেছি, আর আমি যেহেতু আপনারই বউ তাই একটু অ্যাক্টিং প্র্যাকটিস করছিলাম। আপনি তো দেখছি আসলে একটা মূর্খ। জাংকুক ঘর থেকে বেরোনোর জন্য দুপা এগিয়েছিল। তের কথা শুনে তার পা থেমে গেল। রাগে বিরক্তিতে নিজের মাথার চুল টেনে ধরল সে। না, আর নিতে পারছে না মেয়ের কথা। ঝড়ের বেগে এসে তের গাল চেপে ধরে তে ভয়ে কেঁপে ওঠে। দু হাতে জাংকুকের হাত চেপে ছাড়ানোর চেষ্টা করে। ঢোক গিলে কিছু বলতে চায়, তবে জাংকুক এত জোরে তের গাল চেপে ধরেছে তে কথা বলতে চাইলেও বলতে পারছে না। জাংকুক নিজেই তেকে ধাক্কা দিয়ে উল্টো ঘুরে দাঁড়িয়ে ফোঁস করে শ্বাস ফেলল। সবকিছু তার কাছে ভীষণ অসহ্য লাগছে। তে কিছুটা ছিটকে বিছানায় পড়ল। দু হাতে দু গালে হাত বোলালো। জাংকুকের ফিরিয়ে রাখা পিঠের দিকে তাকিয়ে বলল, আপনি আসলেই পাগল, আমার গাল দুটো সরকারি পেয়েছেন নাকি? উফ, ও কি যে জ্বালা করছে গাল দুটোতে। জাংকুক উল্টো ঘুরে তের দিকে তেড়ে আসতে নিলেই তে বিছানা থেকে লাফ দিয়ে ওয়াশরুমের দিকে দৌড় দিল। জাংকুক তের পেছনে দৌড় দিয়ে তার হাত শক্ত করে টেনে ধরল। ঠিক তখনই পেছন থেকে আয়ু এসে বলল, কি করছো কি তোমরা? জাংকুক তের হাত ছাড়ল না, বিরক্ত হয়ে পেছন ফিরে তাকালো। তে আয়ুকে দেখে ভীত কণ্ঠে শব্দ করে বলল, আপু এই জল্লাদকে নিয়ে যাও, যখন যা পারছে আমার সেটা ধরে টানছে শুধু। তের এমন কথা শুনে আয়ু চোখ বড় বড় করে তাকালো জাংকুকের দিকে। তে কথাটা বলেই শক্তি খাটিয়ে ওয়াশরুমের দিকে একটু এগিয়ে যেতে চায়। জাংকুক পেছন ফিরে তাকানোয় বুঝতে পারেনি। তে পেছন থেকে পেছানোয় জাংকুক নিজেও তাল সামলাতে পারেনি। তের দিকে হেলে গেলেই তে জাংকুকের ধাক্কা খেয়ে ঠাস করে বাথরুমের মেঝেতে পড়ে যায়। জাংকুক নিজে হুমড়ি খেয়ে পড়ে তের উপরে। বালতি ভর্তি পানি ছিল, সবগুলো পড়লো জাংকুকের মাথায়। তে তখন চেঁচিয়ে বলল, উফ লুচু বেটা, আমার উপর এভাবে উঠে ঘুমিয়ে আছেন কেন? সরুন, বাজে লাগছে তো। জাংকুক তের মুখ চেপে ধরলো। জাংকুক হতভম্ব হয়ে গেল তের এই ধরনের কথায়। তে আবারও চেঁচিয়ে বলে উঠল, উফ আমার কোমর ভেঙে গেল।
এত ভারী শরীর নিয়ে আমার উপর ঘুমিয়ে আছেন, লজ্জা করছে না আপনার? এই স্বামী নামক অস্বামীটা আমায় মেরে ফেললো। জাংকুক তের কথা শুনে ধরপড় করে উঠে দাঁড়াতে নিলেই পায়ের নিচে সাবান পড়ে পিছলে গিয়ে আবারও তের উপর ঠাস করে পড়ে গেল। তে আরো জোরে চেঁচিয়ে উঠল। মেয়েটা মারাত্মক ব্যথা পেয়েছে। জাংকুক দাঁতে দাঁত চেপে শক্ত হাতে তের মুখ চেপে ধরলো আর বলল, এই স্টুপিড মেয়ে, চুপ করো, কি সব কথা বলছো, বাইরে থেকে কেউ শুনলে কি মনে করবে? তের এমন চেঁচামেচিতে জিন দৌড়ে জাংকুকের রুমে আসলো আর বলল, কি হয়েছে কি, এমন চিৎকার করছে কেন তোমরা? ঘরের কোথাও তেকে দেখতে না পেয়ে আয়ুর দিকে তাকিয়ে জিন বলল, মেয়েটা কোথায় চিৎকার করছে আয়ু? আয়ু কষ্টে ঢোক গিলছে বারবার, তার অনুভূতি বোঝাই বড় মুশকিল। কাপা হাতে ওয়াশরুম দেখিয়ে দিলেই জিন দ্রুত এগিয়ে যায় সেদিকে। ততক্ষণে জাংকুক উঠে দাঁড়িয়েছে, সিল্কি চুল থেকে টুপটুপ করে পানি পড়ছে। জিন এগিয়ে গিয়ে জাংকুককে এ অবস্থায় দেখে বিস্ময় কণ্ঠে বলল, এ কি জাংকুক, তুমি এভাবে ভিজলে কি করে? জাংকুকের মস্তিষ্কে দাউ দাউ করে আগুন জ্বলছে, দু হাত মুষ্টিবদ্ধ করে দাঁড়িয়ে রইল। জাংকুক রাগে তার মায়ের কথার কোনো উত্তরও দিল না। এরপর হঠাৎ করে তেকে ওয়াশরুমের মেঝেতে পড়ে থাকতে দেখে অবাক হয়ে বলল, আরে এই মেয়ে ওখানে শুয়ে কি করছে? তে ধীরে ধীরে উঠে বসলো, ডান হাত কোমরে রাখলো। সকালের কাণ্ডগুলোর পর শরীরে যা একটু ব্যথা ছিল এখন সেগুলো হাজার গুণ বেড়ে গিয়েছে, সব এই বেয়াদব লোকের জন্য হয়েছে। তে কাউকে খেয়াল না করে চেঁচিয়ে বলে উঠল, এই অসভ্য লোক, আপনি কি আর ঘুমানোর জায়গা পাননি? আমার মতো একটা মাসুম বাচ্চার উপর এসেই আপনাকে ঘুমাতে হলো। কি ভারী আপনি, এত ভারী একটা শরীর নিয়ে আমার উপর ঘুমিয়েছিলেন। অসভ্য লোক একটা, শুধু সুযোগ খুঁজে বেড়ায় আমার ইজ্জত নষ্ট করার, না হয় আমাকে ধূপধাপ মারার। এই সকালবেলা আমার ইজ্জত নষ্ট করে আপনার মন ভরেনি, এখন আবার এই ওয়াশরুমে এসেছেন আমার উপর ঘুমাতে। আমার কোমরে যে ব্যথা পেয়েছি কত, সেটা কি আপনি জানেন? বেয়াদব লোক একটা। তে নিজের মতো করে বকেই যাচ্ছে আর কোমরে হাত বুলিয়ে যাচ্ছে, মাথা তার নিচু। বাইরে যে এতগুলো মানুষ তেকে দেখছে সেদিকে তের কোনো খেয়ালই নেই। বাইরের মানুষগুলোকে দেখলেই বাকি, তের মুখ তো বন্ধ হওয়ার নয়। তের কথা শুনে জিন আর জাংকুকের খালা দুজনেই লজ্জায় মাথা নিচু করে নিল। এদিকে তের বলা প্রতিটা কথা যেন জাংকুকের মস্তিষ্কে আগুনে ঘি ঢালার মতো কাজ করলো। অনেকক্ষণ সহ্য করলো এই বাচাল মেয়েকে, না জাংকুক আর সহ্য করতে পারলো না। আগুন চোখে উল্টো ফিরে দাঁড়ালো, তেকে এক ঝটকায় তুলে বাম গালে সর্বশক্তি দিয়ে থাপ্পড় মেরে দিল। তের দুর্বল শরীরটা নিয়ে হুমড়ি খেয়ে পড়লো, মাথা গিয়ে ঠেকলো ওয়াশরুমের মেঝেতে। মেয়েটা ফুপিয়ে কেঁদে উঠল। জিন দ্রুত এগিয়ে এসে জাংকুকের হাত ধরে টেনে বলল, জাংকুক ও ছোট মানুষ, কেন মারছো ওকে?
জাংকুক রক্ত লাল চোখে তের দিকে চেয়ে আছে। তে কাঁদতে কাঁদতে মাথা তুলে জাংকুকের দিকে তাকালো। হাতের কাছে মগ পেয়ে সেটা নিয়ে জাংকুকের দিকে ছুঁড়ে মারলো। মগটা গিয়ে লাগলো জাংকুকের বুকে। জাংকুক হাত মুষ্টিবদ্ধ করে তের দিকে এগোতে নিলেই তে ভয়ে জোরে কান্না করে দিল। জিন তখনই জাংকুককে টেনে বাইরে বের করে আনলো। তে কাঁদতে কাঁদতে জড়ানো কণ্ঠে বিড়বিড় করে বলল, তোকে জেলের ভাত খাওয়াবো আমি, শয়তান লোক, আমার পুরো শরীরটা তুই সরকারি পেয়েছিস, আর 2 দিন পর তো আমি পচে যাব, তোকে টাক করিয়ে ছাড়বো আমি। জাংকুক জিনের হাত ঝটকা মেরে সরিয়ে দিয়ে রাগান্বিত চোখে তের দিকে তাকিয়ে রাগে চিৎকার করে বলল, এই বেয়াদব বাচাল মেয়েকে আমার সামনে যদি আর একবারও দেখি, I swear ওকে আমি খুন করে ফেলবো। কথাটা বলে হন হন করে ঘর থেকে বেরিয়ে গেল। জাংকুকের কথায় প্রত্যেকে কেমন যেন কেঁপে উঠল। আয়ু যদিও ভয় পেয়েছে জাংকুক ভাইয়ের এত রাগ দেখে, তবে মনে মনে ভীষণ খুশিও হয়েছে। এতক্ষণ যা উল্টাপাল্টা ভেবেছিল সব হাওয়া হয়ে গিয়েছে। তের উপর বিরক্ত হলো। এই মেয়েটা আসলে অসহ্য, ফালতু কথা বলাই মেয়ের স্বভাব। রোজ রেডি হয়ে এসে দেখলো জাংকুক ভেজা বেড়াল হয়ে তের ঘর থেকে বেরিয়ে যাচ্ছে। জাংকুক কেমন ভেজা অবস্থা দেখে রোজ ভীষণ অবাক হলো আর ভাবলো, এই তে আবার কি করলো। দ্রুত ঘরে ঢুকে ভেতরে তার খালা খালাতো বোনকে দেখে আরো অবাক হলো রোজ। এর মধ্যে জিন এগিয়ে গিয়ে তেকে ধরে ধরে উঠালো। তে দাঁড়াতেই পারছে না। জিন দীর্ঘশ্বাস ফেললো, তেকে ধরে ওয়াশরুমের বাইরে আনলো। রোজ তেকে এভাবে দেখে ভয় পেয়ে গেল। দৌড়ে গিয়ে তেকে ধরে ধীরে ধীরে এনে বিছানায় বসালো। জিন তেকে ছেড়ে রাগ করে বলল, তোমার মুখটা বন্ধ রাখতে পারো না মেয়ে? তে কান্না মাখা চোখে বলল, আপনার ছেলেকে একটু বললেই তো হয় হাত না চালাতে, কতগুলো মেরেছে আমায় আজ। জিন বিরক্ত হয়ে তাকিয়ে রইল তের দিকে। তেকে রেডি হয়ে থাকতে দেখে ভ্রু কুঁচকে বলল, রেডি হয়েছে কেন, কোথায় যাচ্ছিলে তুমি? তে দু হাতে চোখ মুছে ভাঙা গলায় বলল, আমি এই রোজ আপুর সাথে আপুর কলেজে যাব। জিন তখন রোজের দিকে তাকিয়ে বলল, আজ কলেজে যেও না, দেখো তো এই মেয়েটা কোথায় কোথায় ব্যথা পেয়েছে, এই মেয়েটা তো মুখ বন্ধ রাখতে পারে না। জাংকুককে বলেই বা কি লাভ, দুইজন মানুষ দুই মেরুর, তোমার বাবা তো বিয়ে দিয়ে উদ্ধার করে ফেলেছে, এখন যত জ্বালা হয়েছে আমার। নামজুন বাইরে থেকে ফিরে জিনের কথা শুনে তের ঘরে এসে বলল, কি হয়েছে কি, এখন আবার এগুলো কথা কেন বলছো তুমি? জিন নামজুনের কণ্ঠ শুনে পেছন ফিরে তাকালো। দাঁতে দাঁত চেপে নামজুনকে বলল, কিচ্ছু জানি না আমি, মেয়েটা মরে গেলে জেলের ভাত খেয়েও বসে বসে। নামজুন ভ্রু কুচকালো জিনের কথায়। এগিয়ে এসে তেকে দেখে অবাক হলো। চোখ মুখ লাল হয়ে আছে তের, কেঁদেছে বোঝাই যাচ্ছে, দুই গাল অসম্ভব লাল হয়ে আছে।
জিন আর কিছুই বলল না, তার অসহ্য লাগছে এসব। জিন খুব ভালো করেই জানে তার ছেলে কেমন একরোখা, এর জন্য বিয়ের আগেই নামজুনকে বারণ করেছিল, কিন্তু তার স্বামী তো কোনো কথাই তা শুনল না। এখন তার বাসায় পড়ে পড়ে একটা মেয়ে এভাবে মার খাচ্ছে আর জিন তা চুপ করে দেখছে। ব্যাপারটায় জিন যেমন বিরক্ত তেমনি আহত, মা হয়েও কিছু করতে পারছে না সে। নামজুন গম্ভীর মুখে তের দিকে তাকিয়ে থাকলো কিছুক্ষণ, এরপর গম্ভীর গলায় প্রশ্ন করলো, জাংকুক তোমায় আবার মেরেছে মা? তে চোখ তুলে তাকালো নামজুনের দিকে। নামজুনের গম্ভীর গলা শুনে তে ভীষণ অবাক হলো। তেকে চুপ থাকতে দেখে নামজুন ধমক দিয়ে প্রশ্ন করে উঠল, কি হলো বলো, মিথ্যা বলবে না একদম। তে কেঁপে উঠল নামজুনের ধমক শুনে, চোখ নামিয়ে নিল, বিড়বিড় করে বলল, বাবারও ছেলের মতো রূপ বের হচ্ছে দেখি। নামজুন ভ্রু কুঁচকে বলল, তে আমি কিছু জিজ্ঞেস করেছি তোমাকে। তে ভয় ঢোক গিলল আর ভাবলো, বাবা তো কোনোদিনও আমাকে মা ছাড়া অন্য কোনো নামে ডাকেই না, এখন আবার আমার নাম ধরে ডাকলো, নিশ্চয়ই সিরিয়াস রেগে আছে আমার উপর। তে তখন ভয় মাথা উপর নিচ করে বলল, হ্যাঁ জাংকুক তাকে মেরেছে। তের কথাটা শুনে নামজুনের রাগে কপালের রগ ফুলে উঠল, আর একটা কথাও বলল না সে। জাংকুকের খালা আয়ু ঘর থেকে বেরিয়ে গেল। নামজুন পকেট থেকে ফোন বের করে কাউকে কল করলো, ভার্সিটি যাওয়ার আগে আমার সাথে দেখা করে যেও।